তাণ্ডবের রিভিউ চলে এসছে। রিভিউ মিনস রিভিউ, একদম প্রপার রিভিউ। সেই রিভিউটা অলরেডি চলে এসছে। পাবলিক রিভিউ তো বিভিন্ন জায়গা থেকে আস্তে আস্তে বেরোবে। এবার আমি এখন অবধি, এখন যখন ভিডিওটা শ্যুট করছি তখন অবধি কিন্তু কোনো পাবলিক রিভিউ বেরোয়নি, আমি অন্তত দেখতে পাইনি, যদি বেরোয় বা। তো আমি আপাতত শেয়ার করছি রিভিউ নিয়ে কিছু কথা। যারা একদম মর্নিং শোতে দেখেছে বা একদম সকাল সকাল দেখেছে, তারা কিন্তু তাণ্ডবের রিভিউ করেছে, সেই সমস্ত বিষয় কিন্তু আমি একটা জায়গায় নিয়ে এসেছি। মোটামুটি আমি দুটো তিনটে রিভিউ নিয়েই কথা বলবো। তো আমি ফার্স্ট যেটা কথা বলবো সেটা হচ্ছে প্রিন্স এখান থেকে ইয়ে করেছে, বাংলা চলচ্চিত্র জগৎ থেকে তিনি পোস্ট করেছে। প্রিন্স ইয়ে, ওর নামটা হচ্ছে প্রিন্স শহীদুল, আমি যদি ভুল প্রোনাউন্স করে আমাকে ক্ষমা করবে। তাণ্ডব দেখে এলাম, সত্যি বলতে যদি শাকিব খান এই ধরনের অভিনয় আরও 5 বছর আগে শুরু করতেন তাহলে হয়তো তাকে নিয়ে এত সমালোচনা হতো না, কিন্তু আজকে শাকিব খান প্রমাণ করেছেন তিনি একাই একটি সিনেমা শুরু থেকে শেষ পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন। দেশের একজন শিল্পী হিসেবে তার এই শক্তিমত্তা গর্বের। আমি গর্ববোধ করি যে আমাদের দেশেও এমন একজন শাকিব খান আছেন যিনি একাই একটি সিনেমার প্রাণ হয়ে উঠতে পারেন। এই হচ্ছে ফার্স্ট রিভিউ, ঠিক আছে, এটা দেখে এসছে সে। এবার আরও রিভিউ আছে, ওয়েট, মানে তাণ্ডব রীতিমতো ঝড় তুলে দিয়েছে, ঠিক আছে, একদম মর্নিং শোতে নিয়ে একদম তাণ্ডব রিভিউ। আরেকটা এসছে অলরেডি, ওয়েট, আমি সেটাও দেখাই তোমাদেরকে। এই দেখো, সেই রিভিউ অলরেডি করেছে, এখানে করেছে হচ্ছে একদম সিয়াম শিশির, সে কিন্তু রিভিউ করেছে। প্রথম শোতেই তাণ্ডব দেখে ফেললাম। রিভিউ কি বলবো, জাস্ট আগুন, আপনি চিন্তাই করতে পারবেন না লাস্টে কি হলো এটা। বিরতির একটা অ্যাকশন সিকোয়েন্স আছে, সেখানে শাকিব খানের অ্যাকশন আগুন, বিরতির পর চমক আর চমক এই দেওয়া হয়েছে অলরেডি বিভিন্ন জায়গা থেকে। মানে বোঝাই যাচ্ছে যে বিরতির মাঝখানে একটা অ্যাকশন সিকোয়েন্স আছে এবং ক্লাইম্যাক্স দেখে লোকে ছিটকে গেছে, পাগলে গেছে, উড়ে গেছে। তো এগুলো না একদম আমার মনে হয় এখন অবধি স্পয়লার ফ্রি রিভিউই আছে, মানে এরকম নয় যে প্রচুর কিছু স্পয়লার দিয়ে দেওয়া হয়েছে, মানে চমকের কথাই বলা হয়েছে, মুখে বলা হচ্ছে চমক, এখানে কিন্তু বলে দেওয়া হয়নি এর ক্যামিও ওর ইয়ে। আচ্ছা, সিন টিন কিছু বেরোচ্ছে, আমি দেখলাম একটা দুটো সিন বেরিয়েছে স্পেশাল একজনের, যাকে নিয়ে প্রচুর হাউজাও হয়েছিল আর কি, তার একটা সিন বেরিয়েছে, তবে তার একটা ক্যামিও রয়েছে, আমি কিছু বলতে চাই না এখন, তোমরা এনজয় করো হলে গিয়ে যারা তার ফ্যানরা রয়েছে। এবং শাকিব খানের সাথে নাকি তার একটা বড়সড় সিন রয়েছে আর কি। ও হো হো, কী সব শুনছি, আলাদাই ব্যাপার হচ্ছে তো। সিনেম্যাটিক ইউনিভার্স রায়হান রাফি, মানে রায়হান রাফি সিনেম্যাটিক ইউনিভার্স কতটা ভালো লাগলো তোমাদের, তোমরাই জানাও। এবং যারা যারা তাণ্ডব ইতিমধ্যে দেখে ফেলেছো তারা আমার কমেন্ট সেকশনেও রিভিউ থ্রো করতে পারো। আমার যদি সময় সুযোগ হয় আমি অবশ্যই সেগুলোকে নিয়েও পরবর্তীকালে হয়তো ভিডিও তৈরি করবো। অলরেডি দুটো দুটো দেখলাম, দুটো রিভিউ আমার খুব ভালো লাগলো, দেখে মনে হলো ও ভাই কী রিভিউ এসছে, মানে পজিটিভ রিভিউয়ের বন্যা হচ্ছে একদম চারিদিক থেকে, একদম রিভিউ, মানে ফার্স্ট শোয়ের ফার্স্ট রিভিউ কিন্তু অলরেডি ড্রপড, এবং এই রিভিউগুলো কিন্তু অ্যাকচুয়ালিতে আগুন রিভিউ হচ্ছে। লোকে বলছে যে সেকেন্ড হাফ ফাটিয়ে দিয়েছে, লোকে বলছে যে বিরতির অ্যাকশন সিকোয়েন্স ফাটিয়ে দিয়েছে, এবং ক্লাইম্যাক্স, সবথেকে বড় কথা ক্লাইম্যাক্স দেখে লোকে ছিটকে যাচ্ছে, পাগলে যাচ্ছে, বলছে এটা কী ছিল, এটা কী হলো।
ঠিক আছে, মানে তাণ্ডব একবার দেখার ছবি না, তাণ্ডব বারবার দেখতে হবে, আমি I hope so. আর দেখা যাক যে তাণ্ডব ইন্ডিয়াতে কবে রিলিজ করে, কারণ আমরা দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ। তাই এই একটা জায়গায় তোমরা বলো না যে হিংসা করে, হিংসা, আমি এক জায়গায় হিংসা করছি ভাই, আমি ওপেনলি বলছি হিংসা করছি, কারণ তোমরা দেখতে পাচ্ছ, আমরা দেখতে পাচ্ছি না। আমরাও দেখতে চাই ভাই, আমরাও দেখতে চাই মেগাস্টার শাকিব খানকে এই ক্রেজি অবতারে, মানে প্রথম দিনেই দেখতে চাই, বাট দেখতে পেলাম না আনফর্চুনেটলি। দেখা যাক খুব কত তাড়াতাড়ি আমাদের ইন্ডিয়াতে রিলিজ করে আর কত তাড়াতাড়ি আমরা সিটিটা মারতে পারি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।